কোনো সম্ভাবনা আছে?
সাকিবের ব্যাপারটা আমি বলেছি, আসলে এটা মন্ত্রণালয়ের নির্দেশনাতে আমি বলেছিলাম। মন্ত্রণালয় যখন বলেছে, কিন্তু আমার আগে কিন্তু অ্যানাউন্স করেছিল আমাদের যে স্পোর্টস অ্যাডভাইজার আছেন, সে বলছেন সাকিব খেলবে, দেখবে, গভর্নমেন্ট তার যে ব্যাপারটা সমস্যাটা দেখবে। লাস্টে যখন আসলো তখন বন্ধ, সবই দেশের বাইরে। সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা কোয়েশ্চেন। এই জিনিসটা আমার মনে হয় যে এই বিপিএল এর মাঝেই সিলেক্টরদের সাথে বসে আমাদের ডিসিশন নেওয়া দরকার আর কি। আমার মনে হয় এটা আমরা এবার রোধ করতে পেরেছি। এবং অতিরিক্ত মানুষ ঢুকারও টিকিট ছাড়া যেই সিস্টেমটা ডেভেলপ করা হয়েছে বোর্ডের জন্য একটা কোম্পানিকে দিয়ে, সেই সিস্টেমটা প্রায় আপনি যে টপ লেভেলের যেই দেশগুলোতে আপনার ই টিকিট হয় ওইরকমই প্রত্যেকটা টিকিটে কিউআর কোড দুইটা প্লাস একটা ভিডিএস সিস্টেম বলে ওইটা আছে। এটাতে কেউ দুইবার নকলও করতে পারবে না, হ্যাক করতে পারবে না, দুইবার ঢুকতে পারবে না। সো সেই দিক থেকে বিবেচনা করলে আমার মনে হয় এই সিস্টেমটা ভালো টিকে যাবে। এবং আপনি প্রচুর মানুষ অনলাইনে ঢুকে, প্রচুর মানুষ অনলাইন থেকে টিকিট কাটছে। আপনি অনলাইনে টিকিট প্রত্যেকটা ম্যাচে মোটামুটি 35%-এর মধ্যে 90%, 35% মানে দেওয়া হয়েছে যেটা অনলাইন, ওইটার প্রায় সিংহভাগই বিক্রি হয়ে গেছে। তো সেদিকে বিবেচনা করলে আমার মনে হয় মানুষ আস্তে আস্তে অনলাইনে ঢুকছে। কেন আপনি ধরেন আপনি বিদেশে আছেন, আপনি বললেন যে বিপিএল ওই ম্যাচটা দেখবো, যদি আমরা এরপরে আরো 5 দিন 7 দিন আগে ছেড়ে দিতে পারি, এখন তো 2 দিন 2 দিন করে করছি আমরা, because আমাদের অনলাইন টিকিটটা আপ করতে হয়, তার সাথে আমার প্রিন্ট করতে হয় যে 40% আমরা পেপার টিকিট আছে। সো এইটার সুফল খুব শিগগিরই এই বিপিএল এর হয়তো Dhaka লাস্ট লেগে মানুষ এখনো পাচ্ছে, আরো আরো ভালোভাবে পাবে
ফারুক ভাই, গতবার যখন মানে সাকিবের ব্যাপারে আপনি কি নিয়ে চেষ্টা করেছেন মন্ত্রণালয়?
আদিব ভাই,
খুব শীঘ্রই। তারপর আমরা যখন টি-20 ক্যাপ্টেনের ব্যাপারে আলোচনা হবে তখন সে নিশ্চয়ই এগিয়ে থাকবে অ্যাজ এ ক্যাপ্টেন।
ফারুক ভাই, একটা বিষয় ফারুক ভাই,
ফারুক ভাই, আপনি একটা কথা বলছিলেন না, ফারুক ভাই, আপনি একটা কথা বলছিলেন যে মানে যেটা হয়তো বা ওখানে অফিসিয়ালি বলেননি যে আর একটা ট্রাই করবেন হয়তো সাকিবের জন্য, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা ওকে ন্যাশনাল টিমের বিষয়, এটা যদি একটু।
আমার মনে হয় এটা তো অ্যাকচুয়ালি গিয়ে সাকিব এখনো তো রিটায়ারমেন্ট হয় নাই, মানে তেমন কোনো কিছু হয় না সাকিবের, ট্রাই না, এটা হলো গিয়ে সাকিব এখনো তো যদি রিটায়ার করে ফেলতো তাহলে বলতাম যে ও আর নাই। যদি কোনো ওর যে ইস্যুগুলো আছে সে তো মাঝে মাঝে মন্ত্রণালয়ের সাথে কথা বলে কিভাবে ওইটা কি করা যায়। আর আমি আমার হেল্প করার কোনো ব্যাপার নেই, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। এটা শুধুমাত্র গভর্নমেন্ট লেভেল থেকে যদি কোনো ইনস্ট্রাকশন আসে, ওর যেই সমস্যাগুলো আছে ওগুলো যদি ঠিক করতে পারে তাইলেই কিন্তু আমার মনে হয় যে এটা একটা ব্যাপার বেশি নিতে পারে। তারপরে তার ফিটনেস, তারপরে মেন্টাল স্টেট, তারপর সিলেকশন কমিটি আছে, তারা ডিসাইড করবে।
ফারুক ভাই একটা কথা, ফারুক ভাই লাস্ট থেকে কি
ফারুক ভাই, লাস্ট ফারুক
ওই যে
তার ব্যাপারে চাওয়া হয়, চাহিদা আছে কিনা সিলেক্টর বা টিম ম্যানেজমেন্ট থেকে?
চাহিদা থাকলেও তো কিছু করতে পারবে না, because এটা তো একটা ন্যাশনাল ইস্যু, সো এটা সিলেক্টররা চাইলে করা যাবে না।
ওই
ফারুক ভাই, দর্শক বা টিকিটের কথাটা যেটা বলছিলেন, আসলে আমরা হয়তো যারা টেলিভিশনে তারা পাই।
ফ্রেমটা একটু ঠিক করে দাও। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ চলো।
ভাই, মোবাইলটা
ফারুক ভাই, যে প্রশ্নটা আমার, আপনি যে বললেন লাস্ট যে উত্তরটা দিলেন শান্ত এবং তার টি-20 ক্যাপ্টেন্সি নিয়ে, যদি বলেন যে তার ক্যাপ্টেন্সি থাকছে না, কে থাকতে পারে এবং তার না থাকা বিষয়টা একটু বলুন।
না, শান্ত আমি এখনো মনে করি ও তো টিমের বাইরে গেছে ইনজুরির জন্য। If he comes back, he will come back as a captain. And আসলে ক্যাপ্টেন্সিটা ও টেনিয়রটা কতদিন আপনারা বলেছেন যে এই ডিসেম্বর পর্যন্ত ছিল এক বছর। সো আমরা তো আসলে মনে করেছিলাম যে ও টি-20 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ক্যাপ্টেন থাকবে, বাট এরপরের ব্যাপারটা আমরা বোর্ডের কাছ থেকে, বাট এই মুহূর্তে যে ইনজুরি হয়ে বাইরে গেছে ও আসবে অ্যাজ এ ক্যাপ্টেনই আসবে। এখন আমরা ক্যাপ্টেন্সি ওর না নেওয়ার কোনো কারণ দেখছি না আমি। ক্যাপ্টেন টি-20তে বলেছে যে নিজের থেকে ইচ্ছা পোষণ করেছে যে T20 captain is not comfortable, যেটা প্রথম আমাকে বলেছে ও।
টি-20তেও।
সো ওই ব্যাপারে আমরা আরেকজন ক্যাপ্টেন চিন্তা করছি যে ওই জায়গায়, যদিও টি-20 এখন বেশ দূরে আছে, আরো প্রায় 6 মাস পরে মনে টি-20। সো ওইটা আসলে এই মুহূর্তে আমার একদম মানে এই মুহূর্তের ইস্যু না আর কি। So we can wait for that.
ভাই, একটু specific করবেন যে সবশেষ শান্তর সঙ্গে আসলে কবে কথা হয়েছে, কারণ আমাদেরকে সে বলেছে যে তার সঙ্গে বোর্ডের কথা হয়নি,
Probable alternatives,
আমার সাথে ওর সাথে কথা হয়েছে সাউথ আফ্রিকা ট্যুর হোম সিরিজে ইয়েতে চিটাগং।
তার মানে রিসেন্ট কথা হয়নি
ফারুক ভাই,
probable alternative.
যে ক্যাপ্টেন Sir.
কথা না,
লিটন দাসকে এগিয়ে আছে কিনা, কারণ লিটন দাস ওয়েস্ট সিরিজ জিতে এসেছে, ভালো ক্যাপ্টেন্সি করেছে।
আমার কথা হলো গিয়ে আমি সবসময় মনে করি যে ক্রিকেটিং ব্রেইন, মেধা, ক্যাপ্টেন্সি করার অ্যাবিলিটি সাথে ফর্মের কোনো সম্পর্ক নাই। মানে একটা মানুষ যদি দীর্ঘদিন ফর্মে না থাকে তাহলে একটা ব্যাপার। ফর্ম is like একটা Batsman এর আউট অফ ফর্ম হবে, এটা খুব নর্মাল একটা প্রক্রিয়া। আপনি যদি দেখেন বিরাট কোহলিও রান করতে পারছে না, প্লাস অনেক কথা বলেছিলাম, আমি মনে করেছিলাম যে অনেক সময় প্লেয়ারকে দুইভাবে হেল্প করা যায়। যদি ওরা ক্যাপ্টেন্সি অ্যাডিশনাল, যেহেতু রান করছিল না ওয়ান ডেতে, ক্যাপ্টেন্সি দিলে অ্যাডিশনাল ইয়েতে একটা রান ফর্মে ফিরে আসতে পারে। বাট ফর্মে ফিরে না আসলেও অ্যাজ এ ক্যাপ্টেন সে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে।